লোকসঙ্গীত চর্চার বিশিষ্ট দল ভ্রমরার কর্ণধার শিল্পী শিবব্রত কর্মকারের প্রথম স্মারক বক্তৃতা অনুষ্ঠিত হল। লোকগান পরিবেশিত হয় এই অনুষ্ঠানে। স্মারক বক্তৃতা দেন ভবেশ দাস। সম্মাননা জ্ঞাপন করা হয় রাজকুমার সাহাকে। শিবব্রত কর্মকার শিকড়ের সন্ধানে লোকগান ও লোকবাদ্যের সংগ্রহ এবং সংরক্ষণের জন্য কাজ করে গেছেন নিরলসভাবে। তার কাজের স্বীকৃতিরূপে প্রথম পিট সিগার পুরস্কারপ্রাপ্ত শিবব্রত কর্মকারের দীর্ঘ যোগাযোগ ছিল দূরদর্শনের বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গেও।
শিবব্রতকে যদি আমরা মনে করি শিকড়, তাহলে তার ডানা ছড়িয়ে দেবার জন্যে আমাদের কাজ করতে হবে। এটা কোনো উপদেশ বা পরামর্শ নয়, এটা কর্তব্য বলে আমরা মনে মনে করতে হবে আমাদের। তা নইলে কিন্তু সত্য অর্থে শিবব্রতকে ছুঁয়ে থাকা, জড়িয়ে থাকা এবং তার প্রতি শ্রদ্ধা রেখে থাকা আমাদের পরিপূর্ণভাবে কিছুতেই হয়ে উঠবে না। কেননা শিবব্রত ওইটার জন্য প্রাণপণ করে গেছেন, সেই করে যাওয়াটা, সেই বেদনাটাও কিন্তু সে কখনো প্রকাশ করেননি।